আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ আঠারোই নভেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। আজকের চান্দিনা হাট থেকে শুকনো হাট ডিশের গরুর দরদাম জানাবো, দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা কথা বলবো আজকের এই চান্দিনা হাটের ব্যবসায়ী ভাইদের সাথে। আমরা দেখছিলাম
লাল গামছা ওলা ওখানে ওখানে না আইতেন যাইতেন ওখানে আইতেন।
কি দোষ করছে তাতে? ও আচ্ছা, আসতেছে আসতেছে। আমরা গরু গরু দেখানোর চেষ্টা করব।
ওই লাল গামছালা
হাড্ডি গরুগুলা চান্দিনা হাট সপ্তাহে শনিবার মঙ্গলবারে বসে। আজকের বাজার তুলনামূলক গরু একদমই কম, কিন্তু মঙ্গলবারে দুঃখিত শনিবারে গরু ভালোই আসে। কি অবস্থা মুরব্বী, ভালো আছেন? দাঁত কটা এটা?
যাচ্ছে বাজে যাচ্ছে এটা ছয়টা
ছয় দাঁত। কত চাইছিলেন?
পাঁচাশি
চাইছেন কত বলে বাজারে?
সত্তর বলে, সত্তর
সত্তর বলে। বেচা বিক্রি কত?
একদম পঁচাত্তর হাজার লাগবো।
একদম পঁচাত্তর। ওজন কেমন আছে আঙ্কেল?
ওজন কত? একশো কেজি হবে।
একশো কেজি হবে? একশো কেজি হবে, দুই মণ হলে তো অনেক। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আমরা দেখছিলাম চান্দিনা হাট থেকে আপনাদেরকে শুকনো হাট ডিশের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আজকে খুঁজে খুঁজে গরু বের করে ভিডিও করতে হবে। এই যে শনিবারে ভিডিও করছিলাম, আজকে মঙ্গলবারও ব্যাপারী আছে এখানে। কি অবস্থা ভাই? আজকে তো বাসের উপর বসে আছেন, ঘটনা কি?
কাস্টমার কম ভাই,
মঙ্গলবারে কাস্টমার কম, কি অবস্থা বেচা কিনে হয়েছে আজকে?
একটু কম হয়েছে ভাই।
হয়েছে। কটা আছে আজকে
আছে তো তিরিশটা, পাঁচটা।
বেচা বিক্রি? কটা করছিলেন? পাঁচটা। পাঁচটা, সব পালা উপযোগী।
হুম,
এই ফ্রিজিয়ান গরুটা কত চাচ্ছিলেন?
দাম সব একশো পাঁচ ভাই,
একশো পাঁচ। কত বলছে বাজারে?
পঁচাশি,
পঁচাশি বলছে। দাঁত বয়স কেমন?
ষাটটা,
চার দাঁত। বেচা বিক্রি কেমন ভাই?
নব্বই হলে বেচে দেবো।
নব্বই হলে বিক্রি করবেন। এগুলো তো পালা উপযোগী, পালা উপযোগী।
হ্যাঁ, পালা উপযোগী।
কেউ যদি এই গরুগুলো আপনাদের থেকে নিতে চায় তাহলে হাটে আসতে হবে।
জি ইনশাল্লাহ, হাটে আসলে দিয়ে দেবো।
কাস্টমার কেমন আছে গরুগুলার?
আছে ভালো।
ভালো। ওই যে উনি দাঁত চেক করতেছেন, দেখছি আমরা দাম দর চলছিল।
চাইবে একশো পাঁচ। তোমার কত আছে কইয়ে নাও। আমি চাইছি আমার তো দিতে না, তোমারটা তুমি কইয়ে নাও।
এটা দাঁত বয়স কেমন ভাই?
ষাটটা।
চারটা। এটার যে দড়ি দিয়ে বাঁধছেন, ওই যে পনেরো পনেরো জন ফ্রিজিয়ান গরু রে, এই দড়ি দিয়ে বাঁধতে হয়।
এটা দশ বছর পারলো দড়ি ফাললো লাগতো না, বুঝেননি? দড়ি একবারে আমরা দিয়ে দিই, বুঝেননি?
আচ্ছা একবারে।
দশ বছর পারলো আর লাগতো না।
আচ্ছা কত চাইছেন এটা?
এটা চাওয়া দাম পঁচানব্বই।
পঁচানব্বই। দাম দর পাইছেন আজকে বাজারে?
হুম, আশি পাইছি।
আশি পাইছেন। বেচা বিক্রিটা কেমন?
পঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি হলে বিক্রি করে দেবেন। পঁচাশি হলে বিক্রি করবেন। এটা কেমন চাওয়া দাম?
এটা এটা ছিয়াত্তর সত্তর হলে বেচে দেবো।
জি, ছিয়াত্তর সত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এটা তো মানে বাচ্চা দেয় নাই না?
না দিছে।
দিছে। এটা কত চাওয়া দাম?
এটা পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। বেচা বিক্রি কেমন ভাই?
পঁচাত্তর হলে ছেড়ে দেবো।
পঁচাত্তর হলে বিক্রি করবেন। এটা তো শিং মাথা ভালো আছে, হাড্ডি লালটা। লালটা কত চাওয়া দাম?
ছিয়াত্তর
এই লালটাও ছিয়াত্তর। বেচা কেমন?
সত্তর।
সত্তর। এগুলো খাবার দাবার কি দেন আনে ভাই? চালান থেকে নিয়ে আসেন যে, কেমন খায়?
এ খের কুড়া বসি হ্যাঁ, ভালো খানা খায়।
ভালোই খায়। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাওয়া দাম?
এটা এটা বিরাশি।
জি, বিরাশি। দেখছি আমরা আরেকটি গরুর দাম তো চলছে।
এটা নেবেন ভাই ছিয়াত্তর হাজার দেন, দাম বেশি চাইলে আপনার তো। হুম, ভালো করছেন, দেখি একটু বার করে দেন।
দেখছি আমরা একটি গরু দেখাশোনা চলছে কুমিল্লা চান্দিনা হাটে। ভাই কি পালার জন্য চাইছিলেন?
ও ওদিকে নেন, ওদিকে নেন, ওদিকে আপনি আটেন, এটা থাক।
পালার জন্য, একদম হাড্ডি গরু পালার জন্য পারফেক্ট।
যান, আপনি যান।
এগুলো কি পাইকারি বেচেন না সিঙ্গেল সিঙ্গেল বেচা হয়?
পাইকারি পাইকারি লড়ে লট
লটে। এই যে এই পাশের এগুলো আছে, কাস্টমার আছে মোটামুটি।
লট
এগুলো কত করে চাওয়া দাম ভাই?
কোনটি?
এগুলা পঁচাশি করে।
এগুলো পঁচাশি করে ভাই।
বেচা বিক্রি কেমন হবে?
হয় কাস্টমার বলতেছে বাহাত্তর চুয়াত্তর বলতেছে।
কাছাকাছি হলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান এইট সাঁত্রিশ একান্ন পঞ্চাশ তিরিশ।
এই নাম্বারে যোগাযোগ করে দেওয়া যাবে।
হ্যাঁ জি।
খুব সুন্দর পালন উপযোগী হাড্ডি গরু, যারাই নিতে চাইবেন হাটে আসবেন, দেখে সরাসরি করে দাম দর করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের এই চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু শুকনো হাড্ডিসার গরুর দরদাম জানাবো। বর্তমান বাজারে কেমন গরু আছে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। একদমই এই পাশটা পুরোটাই আজকে খালি, এই পাশে কিছু আছে, এগুলো সব মোটা, একদম মোটা গরু। যদি হাড্ডি গরুগুলো একটু দেখাই, হাড্ডি গরু খুঁজে আছি, দেখতে থাকুন ভিডিওটি। মোটামুটি সবে পালা।
অন্য বাজার যাওয়া হয়নি।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
জিরো সিক্স চোদ্দ চুরানব্বই তিয়াত্তর ছাপ্পান্ন।
ভাই কি বলে, দাম কম না বেশি এখন ভাই?
চলতেছি মোটামুটি, এই আলহামদুলিল্লাহ ভালো চলে ভালো।
ব্যবসা কেমন চলে? চলে ভালো। এই গরুটা কেমন চাচ্ছিলেন?
এটা ভাই পঁচাশি দিয়েছে,
পঁচাশি। কেমন বলছে বাজার আজকে?
এই যে সত্তর বাহাত্তর বলে, পঁচাত্তর টার্গেট।
বেচা কেমন? পঁচাত্তরের টার্গেট। দাঁত বয়স কেমন?
দুই দাঁত। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছিলাম চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু শুকনো হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করি। যেহেতু সপ্তাহে শনিবার বাজারে প্রচুর পরিমাণের হাড্ডি গরুগুলো আসে, আমরাও দেখানোর চেষ্টা করব। মোটামুটি এদিকে কটা হাড্ডি গরু আছে দেখা যাচ্ছে, শিং মাথা ভালো। গরু দেখতেছেন?
আর এটা ছোট করে কয়ে দেওয়া হবে
রসুলওয়ালা
দেখছি আমরা, ব্যাপার হিসাব চলে আসছে, কিছু একটা হবে।
রাত্রে কোনো অসুবিধা নাই।
দাম দিতাম ভাই,
আরে ছোট দাম করে দাও।
দাম করলে আমার কবেন কি কতলা বেশি চাইলাম। একশো পাঁচ দাম চাইলে পনেরো।
এক লাখ পাঁচ চাওয়া দাম সামনের গরুটা। আপনারা দাম দর করেন, আমরা ওটা দেখি। আলোচনা চলতেছে দুজন।
কইবেন না বলে তার দাম কইবেন না।
এগুলো সোজা কর।
কর আমরা কর কইলে আমরা তো বাধা নাই।
ছয় নিয়েছিল, ছয় নিয়েছিল
লাখের নিচে নাই।
সারছেনি কথা।
আজকে কটা আনছিলেন ভাই?
পাঁচ
এই পাঁচটাই।
গেছে না নাই?
শনিবার আসেনি?
এখানে মানুষ নাই, শনিবার আছে।
আচ্ছা, পায়ে গিয়েছে আপনার? না এমনি হাঁটতেছেন অভ্যাস করে? ছোটবেলা শয়তানি এখনো যায় না না?
কি করতাম,
এই যে
এবার মানুষ নাই, কোনো নাই,
শনিবার হয়তো
শনিবারও একে এ বাজার মানুষ না, মানুষ হয় যা কিছু রসুন।
একই। আয় হায়, রসুলপুর। এই কালো গরুটা কত চাইছিলেন?
এটা দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলছে বাজারে?
এ আশি পাঁচাশি বিরাশি পঁচাত্তর
বেচা কিনে কেমন?
নব্বই লেবেচাম।
নব্বই হলে বিক্রি করবেন। এগুলো তো শিং মাথা ভালো। এগুলো কোন বাজার থেকে কিনছিলেন এ গরুগুলা?
এটি কুষ্টিয়াতে,
কেমন বেচা কিনে কেমন? নব্বই নাকি?
এটা নব্বই লেবেচাম, এটা একশো লেবেচাম, এটাও একশো লেবেচাম।
আর ওগুলো কি নব্বই করে নাকি? আর ওগুলা একশো। এগুলো কি বাড়ির থেকে মুখস্থ করে আসছেন নাকি ভাই?
হুম,
না গরু দেখলেই বুঝেন?
গরু দেখলে ইনশাল্লাহ বুঝি।
কিনা গরু তো, এই জন্য ধারণা আছে।
আমরা হাতে কিনে আনছি।
নিজে কিনেন নাকি?
হ্যাঁ,
কোন জায়গা থেকে কিনেন এগুলা?
কুষ্টিয়া।
আচ্ছা, কুষ্টিয়া। অনেক জার্নি করেন না? ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু মাংসের গরু, হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করি।
ফ্রিজিয়ান গরু দেখানো হচ্ছে। কিনছেন? কত দিয়া? এক লাখ দশ। চার মন, চার মন হবে। লম্বা আছে গরু, চার দাঁত। জি ভাই, বাচ্চা ছিল মনে হয় না? এখন নাই। জি, এক লাখ দশ। আমরা দেখছি আরো কিছু গরু দেখানোর চেষ্টা চলছে। গরু আনছেন নাকি ভাই? লালটা গৃহস্থ নাকি ব্যাপারে? কত চাওয়া দাম এটার?
একশো তিরিশ।
এক লাখ তিরিশ, এটা চাওয়া দাম। কত পাইছেন বাজারে?
বেচা আছে আপনার আঠারো।
আঠারো। আঠারো। ওজন কেমন আছে ভাই? ওজন
ওজনটা আছে আপনার চার মণ প্লাস।
চার মণ উপরে আছে। এটা কার? আপনার? কত চাইছেন এটা ভাই?
এটা হলো একশো পাঁচচল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ হলে কি বেচা।
পাঁচচল্লিশ, সাতচল্লিশ চাওয়া, পঁয়ত্রিশ হলে বেচা। ওজন কেমন আছে?
এটা সাড়ে চার মণ উপরে,
সাড়ে চার মণ। বাজার কেমন দেখতেছেন?
অনেক কম।
কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম কুমিল্লা চান্দিনা হাট থেকে কিছু গরুর দরদাম জানাচ্ছিলাম। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম। গরু কোনটা আনছেন? মাংসের গরু।
মাংসের গরু চাইছিলাম তো একশো পঁচিশ,
কত চাইছিলেন এটা? পঁচিশ। কত বলে বাজারে?
এ একশো পাঁচ সাত।
বলে।
হুম, বেচা দশের উপরে লাগবো, দশের উপরে লাগবো।
বেচা কত বলছিলেন? জি। ওজন কেমন আছে?
ওজন সাড়ে চার মন,
সাড়ে চার মণ। আজকে কটা আনছিলেন?
চারটা, তিনটা বেচছি, একটা আছে।
বিক্রি হয়েছে দু একটা? আরে একটাই আছে, একটাই আছে। বাজার কেমন দেখতেছেন মাংসের বাজার? আগের থেকে বাড়ছে কিছুটা, লাড়া খাইছে সামান্য।
বাজার মোটামুটি বাড়ছে হালকা, লাড়া গাছে সামান্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছিলাম আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে শুকনো হাড্ডিসের গরু, হাড্ডিসের যে গরুগুলো ছিল এগুলো দেখানোর চেষ্টা করলাম। তবে হাড্ডিসের গরু নাই, সব মাংসের গরু, খুবই কম। এক লাখ পঁচিশ চাওয়া হচ্ছিল, পঁচানব্বই বলতেছে কাস্টমার। এই গরুটা, গরুর মাংস ভালোই আছে দেখা যাচ্ছে। কি অবস্থা আপনার?
বেশি ভালো না ভাই, বাজার ভালো না,
বাজার সুবিধা না? ওই তো ভাই, এখন এমনই যাচ্ছে অনেকদিন ধরেই।
পাঁচ মনে করে একা পঁচানব্বই হাজার, পাঁচ মনে করে একা পঁচানব্বই হাজার।
পাঁচ পনেরো গরু ঠান্ডা। কিনা গরু না ফালা গরু? ব্যবসা করেন। আজকে বাজার কত পাইছেন দামটা?
সর্বোচ্চ এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। মানুষের ওই যে গাভী গরুগুলো যদি কেনে মাংস, তাহলে বাজেট এক লাখ নব্বই পঁচানব্বই এরকমের ভিতরে থাকে। এটা গরু বড় গরু তো। কুমিল্লা চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।